Hi everyone, welcome back to my channel Shilpa's Akanksha. Jagadhatri Pujo Chandannagar ও কৃষ্ণনগরে জমজমাট হয়। তা আমি তোমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর বেশ কয়েকটা প্যান্ডেলের ভিডিও শেয়ার করব আজকে, এবং এই দুদিন কি কি আনন্দ করেছিলাম সব কিছু বলবো। জগদ্ধাত্রী পুজোর আগের দিন স্কুল ছিল, তা আমাদের স্কুলের ঠিক পাশে এমএনবি ক্লাব রামেশ্বরম মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করেছিল। তা স্কুল থেকে ফেরার পথে আমি এবং আমার কলিগ কাম দিদি পাপিয়াদির সাথে চলে গিয়েছিলাম ঠাকুরটা দেখতে। সত্যি দারুণ করেছিল। কদিন আগে আসল রামেশ্বরম মন্দির থেকে ঘুরে এসেছিলাম, সত্যি একদম ডিট্টো ওরকম করেছিল, দেখে এত ভালো লাগলো। সকালবেলাটা তো এইভাবে কেটে গেল। সন্ধেবেলায় বেরালাম বর আর ছেলেকে নিয়ে। ফার্স্টে দেখলাম রেনবোর ঠাকুরটা, রেনবোর লাইটিংটা এত সুন্দর করেছে যে কি বলবো। তারপরে ওখান থেকে চলে গেলাম দর্জিপাড়া বারোয়ারিতে। দর্জিপাড়া বারোয়ারির থিমটা কিন্তু অসাধারণ। জলের বোতল দিয়ে যে এত সুন্দর প্যান্ডেল করেছে যে তোমরা সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না। তাও তোমাদের জন্য ভিডিও করেছি, দেখে নাও। আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর করে যে সাজিয়েছে যে কি বলবো। তারপর ওখান থেকে চলে গেলাম আরেকটা ঠাকুর দেখতে। প্রায় কাছাকাছি সব প্যান্ডেলগুলো ছিল। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর এবং ইউনিক হয়। এক একটা প্যান্ডেল থেকে এক একটা প্যান্ডেল আলাদা, কোনটা ছেড়ে যে কোনটা দেখবো সত্যি ভেবেই পাওয়া যায় না।
সাথে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আমরা স্বপ্ন দেখি সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
তারপর ওখান থেকে চলে এলাম আরেকটা প্যান্ডেল দেখতে রাধানগরে। সত্যি অসাধারণ লেগেছে আমার। আর তারপর ওখান থেকে গেলাম বুড়িমার ঠাকুর দেখতে। শনিবারটা তো এইভাবেই কেটে গেল। আর জগদ্ধাত্রী পুজোর দিন মানে সন্ধেবেলায় আমার বান্ধবী ঐশ্বর্য এবং তার হাজবেন্ড রিতম দা ওর পাড়ার পুজোতে ডেকেছিল আমাদেরকে। তা ওখানে গিয়েই তো এইসব আমরা নাচ গান করলাম, খুব ভালো লাগলো। তারপরে ঢাকি চলে এলো, সেই ঢাকের তালে আমরা সবাই মিলে নাচলাম।
ঢাকের তালে নাচার পর চলে এলাম রাত দুটোর সময় বাঘাডাঙ্গাতে। সেখানকার প্যান্ডেলটা দেখে নাও, সেটাও অপূর্ব হয়েছিল। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। এতগুলো প্যান্ডেলের মধ্যে আমার এটা বেস্ট লেগেছে, খুব সুন্দর করেছিল। ওখানে কয়েকটা গিয়ে ভালো করে ছবিও তুলে নিলাম। জগদ্ধাত্রী পুজো বলে কথা, এত সেজেছি, ছবি না তুললে হয়? দুদিন দুরকম ভাবে সেজেছি। তোমরাই কমেন্ট করে বলো যে আমাকে কোন দিন বেশি ভালো লাগছিল, জগদ্ধাত্রী পুজোর দিন যেভাবে সেজেছি সেটাতে, না তার আগের দিন। যাই হোক, এবার চলো তোমাদেরকে নিয়ে যাই আরেকটা ক্লাবের ঠাকুর দেখাতে। এইটা হলো অন্নমাতা ক্লাবের প্যান্ডেল। এইটাও অসাধারণ করেছে। আগেই বললাম না, এত প্যান্ডেল যে কোনটা ছেড়ে কোনটা দেখব। এক একটা প্যান্ডেলের জন্য এত লাইন, প্রায় এক ঘন্টা সময় লেগে যাচ্ছে এক একটা প্যান্ডেল কভার করতে। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম বউবাজারে। বউবাজারে প্যান্ডেলটা দেখো, এটাও অপূর্ব, এত সুন্দর যে কিচ্ছু বলার নেই। তারপর ওখান থেকে চলে এলাম কলেজ স্ট্রিট বারোয়ারির ওখানে। এই প্যান্ডেলটা যেটা তোমরা দেখছো সেটা একটা বাড়ির মধ্যে করা, এত সুন্দর করেছে ছোট্টর মধ্যে, দেখে সত্যি খুব ভালো লাগলো। সেদিনের ঠাকুর দেখা তো শেষ হলো। তার পরের দিন মানে ভাসানের দিন আমরা গিয়েছিলাম ঐশ্বর্যর পাড়ার ঠাকুরের বিসর্জনে। সবাই মিলে গিয়েছিলাম। সত্যি এটা জানো তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, এর আগে আমি কোনোদিন পাড়ার ঠাকুরের বিসর্জনে যাইনি। Thank you ঐশ্বর্য, একটা নিউ এক্সপিরিয়েন্স গেইন হলো। সত্যি বাচ্চারাও খুব আনন্দ করেছে। ওখান থেকে চলে গেলাম বুড়িমা ঠাকুরকে বরণ করতে। বরণ করতে গিয়ে মনটা খারাপ হয়ে গেল, আবার তো এক বছরের অপেক্ষা। তারপরের দিন সকালবেলায় বুড়িমা ঠাকুর বিসর্জন হলো। তাও প্রায় সাড়ে দশটার সময় ঘাটে নিয়ে আসা হলো বুড়িমা ঠাকুরকে। একবার দেখো তোমরা কত ভিড়, সত্যি সবারই মনটা খারাপ। আবার যে এক বছরের অপেক্ষা করতে হবে, আবার এসো মা। যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো তোমরা, টাটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।